শপথ নিলেন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট Donald Trump. স্থানীয় সময় সোমবার দুপুর বারোটার দিকে মার্কিন কংগ্রেসের হলঘরে শুরু হয় শপথ অনুষ্ঠান। এর আগে নভেম্বরে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কমলা হ্যারিসকে হারিয়ে দেন ট্রাম্প। আটাত্তর বছর বয়সী ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে জয় চিন্তায় ফেলে দিয়েছে অনেককে। এ উদ্বেগের কারণ অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের মাটিতে জন্ম নিলেই নাগরিকত্ব পাওয়ার সুযোগ বন্ধ, সীমানা প্রাচীর নির্মাণ, প্রতিবেশী দেশ কানাডা, মেক্সিকো সহ চীনের পণ্য রপ্তানিতে নতুন করে উচ্চ হারে শুল্ক আরোপ ও জলবায়ু নীতি বাতিলের পরিকল্পনা এবং কানাডা, গ্রিনল্যান্ড ও পানামা খাল নিয়ে নির্বাচনী প্রচার বা নির্বাচন পরবর্তী সময়ে তার বিভিন্ন মন্তব্য। এছাড়া এখন পর্যন্ত প্রশাসনের বিভিন্ন উচ্চ পদের জন্য ট্রাম্প যাদের নাম ঘোষণা করেছেন তাদের নিয়েও আপত্তি আছে বিরোধীদের। তাদের যুক্তি, ট্রাম্প শীর্ষ পদগুলোতে যাদের নিয়োগ দিতে যাচ্ছেন তাদের অনেকেই এসব পদের জন্য উপযুক্ত নন বা এসব দায়িত্ব সামলানোর জন্য যথেষ্ট দক্ষতা তাদের নেই। এরই মধ্যে ট্রাম্পের বিরুদ্ধে ওয়াশিংটন ডিসিতে বিক্ষোভ করেছেন কয়েক হাজার মানুষ, যাদের বেশিরভাগই নারী। দু হাজার সতেরো সাল থেকে নিয়মিত হয়ে আসা the people's March নামের এ কর্মসূচিতে অংশ নেওয়া বিক্ষোভকারীরা বলছেন, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে তাদের সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হতে পারে এমন আশঙ্কায় পথে নেমেছেন তারা। তাদের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী তারা ট্রাম্পিজম এর বিরুদ্ধে আন্দোলন করছেন। এ পরিস্থিতিতে আজ সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিলেন ধনাঢ্য ব্যবসায়ী থেকে রাজনীতিবিদ বনে যাওয়া Donald Trump. মার্কিন কংগ্রেসের নিশ্ছিদ্র নিরাপত্তায় ঘেরা তার শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এর আগে দু হাজার ষোলো সালের নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী হিলারি ক্লিন্টনকে হারিয়ে দেন Donald Trump. দু হাজার সতেরো সালের বিশ জানুয়ারি দেশটির পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন তিনি। প্রথম মেয়াদে দায়িত্ব নেওয়ার পর থেকেই তার মেয়াদকালে বিভিন্ন নাটকীয়তার জন্ম দিয়ে আলোচনায় থেকেছেন তিনি। প্রথম মেয়াদে ট্রাম্পের আলোচিত সমালোচিত কর্মকাণ্ডের মধ্যে রয়েছে জলবায়ু ও বাণিজ্য চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেওয়া, সাতটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের মানুষের যুক্তরাষ্ট্র ভ্রমণে নিষেধাজ্ঞা সহ অভিবাসন সংক্রান্ত কঠোর বিধিনিষেধ জারি। সেই মেয়াদে চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ বাঁধালেও মধ্যপ্রাচ্যের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন করতেও উদ্যোগী হয়েছিলেন ট্রাম্প। এছাড়া রেকর্ড কর আদায়ের নীতি বাস্তবায়নকে প্রথম মেয়াদের ট্রাম্পের অন্যতম সাফল্য হিসেবে দেখা হয়। ট্রাম্পের প্রথম মেয়াদের শেষ দিকে বিশ্বজুড়ে করোনা মহামারী ছড়িয়ে পড়ে, তার আঘাত লাগে যুক্তরাষ্ট্রেও। সে সময় পরিস্থিতি মোকাবিলায় তার ভূমিকা এবং বিতর্কিত বিভিন্ন মন্তব্যের কারণে কঠোর সমালোচনার মুখে পড়তে হয় ট্রাম্পকে। ওয়ার্ল্ডোমিটারের তথ্য অনুযায়ী করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে যুক্তরাষ্ট্রে বারো লাখের বেশি মানুষের প্রাণহানি হয়, যার প্রভাব পড়ে ট্রাম্পের পরের নির্বাচনে। দু হাজার বিশ সালের নভেম্বরে অনুষ্ঠিত নির্বাচনে ফের রিপাবলিকান পার্টি থেকে প্রার্থী হলেও মূল প্রতিদ্বন্দ্বী ডেমোক্র্যাট পার্টির প্রার্থী জো বাইডেনের কাছে হেরে যান ট্রাম্প। তবে সে সময় তিনি ভোট চুরি ও নির্বাচনে ব্যাপক জালিয়াতির অভিযোগ তোলেন। এমনকি এসব অভিযোগ নিয়ে আদালতেও যান ট্রাম্প। তবে আদালত তার সব অভিযোগই খারিজ করে দেন। কিন্তু মানতে না পেরে ট্রাম্প তার প্রথম মেয়াদ শেষ হওয়ার মাত্র দু সপ্তাহ আগে ওয়াশিংটনে সমর্থকদের নিয়ে সমাবেশ ডাকেন এবং তাদের ক্যাপিটাল হিলে জড়ো হওয়ার আহ্বান জানান। সেদিন ট্রাম্প সমর্থকদের সেই সমাবেশ শেষ পর্যন্ত দাঙ্গায় রূপ নিলে তীব্র সমালোচনার মুখে পড়েন Donald Trump, যার জের ধরে তাকে দ্বিতীয়বারের মতো অভিশংসিত হতে হয় প্রতিনিধি পরিষদে। যদিও সিনেটে তিনি খালাস পান। তবে সেদিনের ঘটনায় এখনও দুটি ফৌজদারি মামলা বিচারাধীন। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের তথ্য অনুযায়ী প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই Donald Trump প্রায় একশোটি নির্বাহী আদেশে সই করতে পারেন। এই আদেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও সীমান্ত ইস্যু থেকে শুরু করে বাণিজ্য ও অর্থনীতি, জলবায়ু ও জ্বালানি সংক্রান্ত বিভিন্ন বিষয় থাকতে পারে। তবে দায়িত্ব গ্রহণের শুরুতে ক্যাপিটাল হিলে দাঙ্গায় সাজাপ্রাপ্তদের ক্ষমার আদেশে সই করতে পারেন Donald Trump. এর আগে তিনি এ বিষয়ে সিএনএনকে বলেছিলেন, আমি অনেককে ক্ষমা করার বিষয়ে মনস্থির করেছি, তবে আমি প্রত্যেক ব্যক্তির জন্য তা বলতে পারি না, কারণ তাদের মধ্যে কয়েকজন সম্ভবত নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। তথ্যসূত্র বিবিসি, সিএনএন ও রয়টার্স।